কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সেজন হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। কি হচ্ছে কিনা বলেন? এ জায়গায় কৃষ্ণ খাইয়ে ঘুমোচ্ছে, আর আমেরিকার লোকটা নিয়ে উঠছে। তাহলে ভগবানের ঘুম আছে? কোন বাবা, ভগবানের ক্ষুধা তৃষ্ণা নাই, ভগবানের ঘুম নাই, ভক্তের জন্য ব্যাকুল হয়ে আছে। ভক্ত যখন ডাক দেবে ভগবানের আসতে হবে। যে রূপে ভগবান ডাকবে, ভগবানকে ডাকবে, ভগবান সেই রূপে আসবে। কথা কি বোঝা গেছে বাবা? তাহলে সর্বভূতে ঈশ্বর বিরাজমান, এই জন্য কালী কৃষ্ণের কোনো পার্থক্য নাই। কথা কি বুঝতে পারছেন বাবা? আমার কথাগুলো কি বুঝতে পারছেন? ভালো বুঝতে পারছেন? আলোচনা কি এইভাবে করবো না ঘুরে নেবো বাবা? যদি বলেন আজকে নতুন ভাবে আলোচনা করব, আপনারা সব কিছু শুনতে চেয়েছেন, তাহলে এক জায়গায় দাঁড়াবো না। এইবার আসেন, ডাক দিয়ে বলে তাই সর্বধর্মকে সমন্বয় করতে হবে, কালী কৃষ্ণ গৌর হরিচাঁদ সবাইকে এক করতে হবে। আরে বাবা, কালী কৃষ্ণ গৌর হরিচাঁদ তো একই। মতুয়াদের বাজারে গেলে সেই কথা বলি খুলে। আমার মতে তিনটা প্রমাণ্য দলিল মতুয়াদের বাজারে। এখানে মতুয়া ভক্ত আছেন না আপনারা? কিছু মনে করেন না, কৃষ্ণ ভক্তরা কিছু মনে করবেন না, মতুয়া ভক্তরা কিছু মনে করবেন না। আমি সত্যি কথাগুলো বলে যাবো, আপনারা নোট করে নিয়ে যাবেন, দেখবেন তাহলে গন্ডগোল থাকবে না। মতুয়াদের তিনটা প্রমাণ্য দলিল, সব থেকে মেন দলিল তিনটা। একটা হচ্ছে হরিলীলামৃত, যেটা তারক সরকার লিখেছিল, মেন দলিল। এরপরে কি হলো? মহাসংকীর্তন, কে লিখলো? তারক গোসাই নাকি? আচ্ছা, এরপরে আর একটা মেন দলিল, এটা কি? এটা হচ্ছে হরিসঙ্গীত, অশ্বিনী কর্তা লিখেছিল। আচ্ছা, এই তারক কর্তা যিনি ছিলেন হরিচাঁদ ঠাকুরের সমসাময়িক সময় নাকি? হরিচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, তো সবাই আমরা জানি। তাহলে হরিচাঁদ ঠাকুরের লীলা উনি দেখেছেন, যা দেখেছেন তাই লিখেছেন, তাহলে এটা প্রমাণ্য দলিল নাকি? মহাসংকীর্তন উনি লিখলেন, কে লিখেছেন? তারক গোসাই। এটাকে অমান্য করবার ক্ষমতা কোনো মতুয়ার নাই, লীলামৃতকে অমান্য করবার ক্ষমতা কোনো মতুয়ার নাই। বৈষ্ণবেরা, শাক্ত শৈব যারা, তারা অমান্য করতে পারে, কিন্তু মতুয়াদের অমান্য করবার কোনো ক্ষমতা নাই। যদি প্রমাণ্য দলিল এই হরিসংকীর্তন, মহাসংকীর্তন, হরিসঙ্গীত, মহাসংকীর্তন আর লীলামৃতকে যদি কোনো মতুয়া হেয় প্রতিপন্ন করে করি বর্ণনা, তার কিন্তু আর সাধন ভজন থাকবে না। থাকবে কি? আচ্ছা বাবা, তাহলে এই যে লীলামৃতে একটা কথা বললো তারক গোসাই, উনি কি ভুল লিখলেন আমি জানি না। উনি কি লিখলেন প্রথম পৃষ্ঠায়? যে যাহাকে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। বলছে কিনা বলেন? তা এই কথা যদি আমরা মতুয়া যারা আমরা মানি, যে যাহাকে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার, এটা যদি আমরা মানি, তা যদি কেউ কৃষ্ণ ভক্ত হয় তা আমাকে গায়ে জ্বালা ওঠে কেন?
আমাকে গায়ে জ্বালা ওঠে কেন? তারক গোসাই লিখলো, যে যাকে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি তোকে সেই তার স্বয়ং অবতার। ওরে যদি কেউ কালীকে ভজনা করে করুক, যে যাকে ভক্তি করবে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। তাই যদি লীলামৃতের প্রথম পৃষ্ঠার ভাষণ হয়, যদি কেউ কালী পূজা করে আমাকে জ্বলিয়ে ওঠে কেন? আমাকে জ্বলে কেন? করি বন্দনা, আমার জ্বলিয়ে ওঠে কেন? আবার হরিসঙ্গীত মহাসঙ্গীত এখানে কি বলছে? কি দুঃখে গৌর হলি বল কানাই, আছে না এই গানটা? এই তুই কি দুঃখে গৌর হলি ও কানাই, তুই গৌর হলি কেন বলছে কিনা বলেন? আবার কি বলছে? মোরা কেন নবদ্বীপে যাব, নদিয়ার চাঁদ এই হরি চাঁদ হেরে নয়ন জোড়াবো। আছে কিনা কথাটা বলেন? নদিয়ার চাঁদ এই হরি চাঁদ হেরে নয়ন জোড়াবো, এটা আছে কিনা বলেন? যদি না থাকে আমারে বলেন, তাহলে বাবা আমি বাদ দিচ্ছি। এইবার লীলামৃতের প্রথমে আমরা যখন পড়েছি, গৌরাঙ্গ যখন জগন্নাথে লীন হয়ে গেলেন, যখন জগন্নাথে লীন হলো, আপনাদিকের কাছে খুলে বলা ভালো, যখন ভক্তরা কেঁদেছিল নাকি, যখন ভক্তরা কাঁদে, খুলে বলি সবাই নির্বিবাদে করি বন্দনা, তখন দৈববাণী হলো, তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না, আমি আবার আসবো। মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানুষ নিলে, তখন তোমরা চিনিবে আমারে পুনর্স মানুষ হলে। আছে কিনা বলেন? তাহলে গৌরাঙ্গ বলছে আমি আবার পুনর্স মানুষ হব, তখন তোমরা আবার আমাকে চিনবে, তোমরা কেউ কেঁদো না। তাহলে এই যে লীলামৃতে যে কথাটা বলল, আমার হরিসঙ্গীতে যে কথাটা বলল, আমার মহাসঙ্গীতে যে কথাটা বলল, এখানে কৃষ্ণ গৌর হরিচাঁদ তো কোনো পার্থক্যর কথা আমি দেখি না। আছে কি পার্থক্য বলেন? কৃষ্ণ গৌর হরিচাঁদ এখানে কোনো পার্থক্য কি আছে? এখানে কিন্তু কোনো পার্থক্য নাই। তাহলে পার্থক্য তৈরি করতেছি আমরা নিজেদের দল চেতানোর জন্য। এটা কি ব্যাধি জানেন? ওরে মানুষের শরীরে যদি ক্যান্সার হয়, এই ক্যান্সারটাও কিন্তু কেমোথেরাপি দিয়ে কয়দিন বাঁচায় রাখা যায়, কিন্তু এই মতুয়ার বৈষ্ণবদের দেহের ভিতরে যে সাম্প্রদায়িকতার ক্যান্সার ঢুকে গেছে পরিবন্ধনা, এটা আর জগতের থেকে যাবে না। আর যতদিন এই মতুয়া বৈষ্ণবের দেহের ভিতরে এই ক্যান্সার ব্যাধি থাকবে, ততদিন সনাতনের আর কোনোদিন কোনো উন্নয়নমূলক কাজ হবে না, হবে না, হবে না। এত সময় বললাম, এবার কিন্তু মতুয়াদের একটু বিপক্ষে চলে গেছে কথাগুলো, তাই না? কষ্ট ভাইয়ের না, যে কথাগুলো বলছি বই নিয়ে আসেন, দেখাতে বলে জীবনে কবি গান গাবো না। আচ্ছা, শ্রীপুরি ট্যাবলেট বেচারা দেখেছেন আপনারা? শ্রীপুরি ট্যাবলেট ওরা প্রথম কিন্তু বক্স বাইর করে, ওই একটা তো গান গায়, গান গায় কিন্তু একজন দাঁড়ায়, আসুন বসুন দু একটি কথা শুনুন।
আমরা শ্রীপুর কোম্পানি থেকে আসছি, এগুলো বলে না, বলে কিনা বলেন? যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। এটা কিন্তু মেন কথা, যে যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। আসুন যে একটা কথা শুনুন, আগে শ্রীপুরে ট্যাবলেট খেলে মানুষের গায়ে জ্বালা উঠত, পুকুরে নামতে হতো, পরিবর্ণনা, এখন আর পুকুরে নামতে হয় না। এই যে আমি নিজে ক্যানভাসার, আমিও কিন্তু নিজে খেয়ে দেখেছি, এখন আর জ্বালা যন্ত্রণা হয় না। যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, খেয়ে দেখুন আর জলে নামতে হবে না। যে কোনো রোগ, 64 প্রকার রোগের ভিতরে কিন্তু কাজ করে আমার এই শ্রীপুরি ট্যাবলেট। আসেন আসেন আসেন। এই ট্যাবলেটের দাম যে রেট দিয়ে দোকানে কিনতে গেলে অনেক টাকা যাবে চলে। আজকে আমরা কোম্পানির প্রচার স্বার্থে একটু ছাড় দিয়েছি, একটা ট্যাবলেটের দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আছেন কোনো ভাই বন্ধু মান সম্মান রক্ষার্থে একটা ট্যাবলেট নেবেন কি? কয় কি না কয় তাই কন। তাহলে ওদের মেন দাঁড়ানোর জায়গাটা কোন দিন কি? যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। আমি যা না দেখেছি আমি বিশ্বাস করবো না গুরুর বচনে। তাহলে আমি লীলামৃত পড়েছি, আমি হরিসঙ্গীত পড়েছি, আমি মহাসংকীর্তন পড়েছি, এই তিনটে প্রমাণ্য দলিল খুঁজে আমি কোথাও কিন্তু কৃষ্ণ গৌর হরিচাঁদে কোনো পার্থক্য পাই নাই। এইবার আসেন, এবার মতুয়াদের ভিতর বাদ দিয়ে এবার বৈষ্ণবদের ভিতরে আসলাম। আমরা যারা বৈষ্ণব সরাসরি খুলে বলি আপনাদেরকে, যারা তুলসীর মালা যারা পরিধান করেন, আমি আপনাদের একটা কথা বলে যাই, আপনারা আমার কথা লবেন। যদি কেউ জয় ডাঙ্কা পিটায়, যদি কেউ হরি হরি কয়, তা আপনাদের গায়ে জ্বালা ওঠে কেন? গায়ে জ্বালা কাদের ওঠে জানেন? যারা কৃষ্ণকে মানে না, যারা যারা বেদ, যারা কৃষ্ণকে মানে না, যারা গীতাকে মানে না। যদি ওই ব্যক্তি গীতাকে অধ্যয়ন করত, গীতাকে যদি পড়তো, গীতায় যে শ্লোকটা আমি একটু আগে বললাম, যে ব্যক্তি যেভাবে আমার ভজনা করে আমি সেভাবেই তাকে তুষ্ট করি। তাহলে যদি কেউ হরিচাঁদ ঠাকুরের ভজনা করে করুক না, গীতাই তো বলছে যে ব্যক্তি যেভাবে আমার ভজনা করে আমি সেভাবেই তাকে তুষ্ট করি। তাহলে যার যার মনের ইচ্ছা অনুযায়ী সে ভজনা করুক, এখানে ভজনে কোনো সমস্যা নাই। তবে করিবন্ধ না, যদি মুক্তি পেতে চাও দেহের ভিতরে সোয়াইছে বাইটা রেখো না, সোয়াইছে বাইটা রেখো না। বাবা, এখানে কোনো ব্যক্তিকে হাত উঁচু করে বলতে পারবেন যে আপনি স্বর্গে যাবেন? কোন? যদি কেউ বলতে পারেন আমি কবি গান গা সানান দিয়ে যে কয়দিন বাঁচবো তার চরণে ঘরে গুটিয়ে পড়ে থাকবো, জীবন উঠবো না। হাত উঁচু করে কন খিডা হরিভক্ত খিডা বৈষ্ণব ভক্ত খিডা, হাত উঁচু করে বলেন যে স্বর্গে যাবেন, আমি তার বাড়ি সারা জন্ম থাকবো। কেউ কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না আমরা স্বর্গে যাবো। তবে করি বন্দনা, হ্যাঁ বুকে হাত দিয়ে বলতে পারতো কারা জানেন? কুরুক্ষেত্রের রণাঙ্গনে যারা মারা গেছিল, গীতা, কুরুক্ষেত্রের যুদ্ধে যারা মারা যায় তারা সবাই কিন্তু বুক ফুলিয়ে বলতে পারতো যে আমরা স্বর্গে যাব। কেন যাব? ওখানে শাস্ত্রে দেখবেন লেখা আছে, ওইখানে যারা মারা যাবে তারা অক্ষয় স্বর্গ পাবে। তাহলে একমাত্র কুরুক্ষেত্রে যারা মারা গেছিল তারা সবাই কিন্তু গোবিন্দের চরণ পেয়েছিল। ওরা বুকে হাত দিয়ে বলতে পারে আমরা স্বর্গে যাব, কিন্তু আমরা সংসারাবদ্ধ জীব যারা, যারা এই যে কাব্যের ধারা, আমরা কেউ বলতে পারি না আমরা স্বর্গে যাব কি যাব না। আমাদের কারো বলবার ক্ষমতা নাই। কেন বলবার ক্ষমতা নাই? আমাদের মুখটা কিন্তু ঠিক নাই।
কি বাবা, আমি সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি? তাহলে এখানে দাঁড়িয়ে আমি বলতে চাই, মতুয়া ভক্ত হয়েছেন কোনো আপত্তি নাই, কৃষ্ণ ভক্ত হয়েছেন কোনো আপত্তি নাই। আপনি আপনার সাধন ভজন করেন, আপনি আপনার জায়গা ধরেন, করি বন্দনা, অন্যকে অহংকার হিংসা করবেন না। যদি আপনি হিংসা করেন, মতুয়ারা খারাপ কাজ করছে, বৈষ্ণবরা খারাপ কাজ করছে, এই কথাটা যখন আপনি বলবেন আপনার অর্জিত পুণ্য শেষ হয়ে যাবে।
দাদা, একটা ভাগবত অনুষ্ঠানে শুনছি যে কৃষ্ণ ব্যতীত অন্য কাউকে ভজনা করা যাইবে না, কৃষ্ণ ব্যতীত অন্য কাউকে ভজনা করিলে নরকে পতিত হইতে।
দেখেন, এটা আপনার কথাটা 100% সঠিক আছে। এই পর্যন্ত যে কয়েকটা গ্রন্থ রচিত হয়েছে পুরাণ পড়ে দেখবেন। আমি কিন্তু আজকে আপনাদের কথাগুলো কিন্তু তুলে ধরছি বাবা, সবাইকে এক করবার জন্য কথাগুলো বলছি। আপনারা যদি শিব পুরাণ পড়েন, বাড়িতে পড়বেন, শিব পুরাণে শিব ঠাকুর শ্রেষ্ঠ। লিঙ্গ পুরাণ পড়বেন, লিঙ্গ পুরাণে শিবলিঙ্গ শ্রেষ্ঠ। বিষ্ণু পুরাণ পড়বেন, বিষ্ণু পুরাণে বিষ্ণু শ্রেষ্ঠ। কালিকা পুরাণ পড়বেন, কালিকা পুরাণে কালী শ্রেষ্ঠ। বাবা, যে পুরাণ ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়বেন কৃষ্ণ শ্রেষ্ঠ, গীতা পড়বেন কৃষ্ণ শ্রেষ্ঠ। তাহলে যখন যে ব্যক্তি যে পুরাণটা আমরা পড়ি সেই পুরাণে তাকে শ্রেষ্ঠ করা হয়েছে। হরিলীলামৃত পড়বেন, ওখানে হরিচাঁদ ঠাকুর শ্রেষ্ঠ। তাহলে বাবা, এই বিভিন্ন গীতিকার, বিভিন্ন লেখক যে রচনা যেটা লিখে গেছে পরিবর্ণনা, যে যা লিখেছে তাকে শ্রেষ্ঠ করেছে, যে যা লিখেছে তাকে শ্রেষ্ঠ করেছে। এইবার যদি আপনি বলেন কৃষ্ণ পূজা ব্যতীত অন্য কোনো পূজা যদি কেউ করে নরকে যাবে, এটা কিন্তু শাস্ত্রের কথা দিয়ে তারা বলছে। হ্যাঁ, ওই পর্যন্ত থাক। এর আগে যারা রামলীলায় ছিল, রামচন্দ্র যখন ছিল, রামচন্দ্রের সময় একটা কথা বলা হয়েছিল না যে একবার রাম নামে যত পাপ করে পাতকীর সাধ্য নাই তত পাপ করে, রাম নাম না নিলে কোনো ব্যক্তির মুক্তি নাই। কি আছে কিনা কথা বলেন, এটা আছে তো? তাহলে বাবা, এখনো পর্যন্ত মৃত্যুর পরে মানুষকে উদ্ধারের ভূত তাড়ানোর জন্য রাম নাম নেওয়া হয়। কি আপনারা রাম নাম দেন না? রামায়ণ গান দেন না?
খুব দেই।
তা বাবা, হরিভক্ত আপনি, কৃষ্ণ ভক্ত আপনি, তা রাম নাম দেন কেন? এটা মনের বিশ্বাস, এটা আপনার মনের বিশ্বাস। করি বন্দনা, একবার রাম নামে যত পাপ করে পাতকীর সাধ্য নাই তত পাপ করে, এ কথাটা সত্য। কোন সময় সত্য? ত্রেতা যুগে সত্য। ত্রেতা যুগে যখন রামচন্দ্র এসেছিল তখন কিন্তু সেই সময় যে রামের যে রামায়ণ, রামায়ণে কিন্তু লেখা আছে রাম নাম ভিন্ন কোনো জীবের গতি নাই। হ্যাঁ, এটা 100% সত্য। আবার আসেন গৌরাঙ্গ মহাপ্রভু যখন এলেন, গৌর কি বললেন? হরের নাম হরের নাম হরের নামইব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যতা। হরিনাম ভিন্ন জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। কি আছে না চৈতন্য চরিতামৃতে? তাহলে যখন যে গ্রন্থকার যে গ্রন্থটা রচনা করেছে সেখানে সেই ঠাকুরকে বড় করেছে। যুগে যুগে অবতার এসেছে, যে এসেছে তাকে কিন্তু বড় করা হয়েছে। এখানে এটা নিয়ে আমাদের কোনো তর্ক বিতর্কে যাওয়া যাবে না। হ্যাঁ, যারা কৃষ্ণ ভক্ত তারা কৃষ্ণকে ভজনা করুক, আর যারা হরি ভক্ত তারা হরিচাঁদ ঠাকুরকে ভজনা করুক। হরিচাঁদ ঠাকুরের লীলামৃতে বলছে যে এই গোলক বিহারী হরিজিনী, ক্ষীরোদশায়ী হরিজনী, ওড়াকান্দির হরি তিনি। এটা আপনি মেনে নিয়ে পূজা দেন, কোনো সমস্যা নেই।
তবে করি বন্দনা একটা গানে আছে, আপনারা দেখবেন, যদি যাবি ওপার কর শ্রীগুরু কান্ডারি, হরি নামের তরি, হরি বলে তরি খোলরে এবার, যদি যাবি এপার এক নিরিখে ধররে পারি, সাধু মহাজন বহর ধরি মন আমার, ও তোর অনায়াসে উঠবে বাড়ি বাড়ি, জলের বাড়ি লাগবে না আর, যদি যাবি ওপার। তার মানে কি, আপনি যদি গৌরের নৌকায় উঠে থাকেন করি বন্দনা, ওই নৌকার থেকে লাফ দিয়ে কৃষ্ণের নৌকায় যাইয়েন না। দোদল বান্ধা কলমাসর, না পায় ভেস না পায় গোর, দুই দিকে টানাটানির মধ্যে যাবেন না, যে কোনো এক জায়গায় থাকেন। আপনার ভক্তিতে যদি গৌরকে ভালো লাগে গৌরকে ভালোবাসেন, ভক্তিতে যদি কৃষ্ণকে ভালোবাসেন তা কৃষ্ণকে ভালোবাসেন, হরিচাঁদকে যদি ভালো লাগে হরিচাঁদকে ভালোবাসেন। করি বন্দনা, একসঙ্গে চারটে পাঁচটা এক করে নিয়ে যদি সাধন ভজন করেন তা আপনার দ্বারাই কোনো জায়গায় যাওয়া সম্ভব হবে না। কি বাবু, কথা ঠিক আছে কিনা বলেন? কি এক জায়গায় যাচ্ছে তো আলোচনা, এক জায়গায় যাচ্ছে তো? তাই এবার যদি আপনি মানলি মানবেন, আপনার পাঠা, ও বাবা আপনার পাঠা আপনি গিটিতে কাটবেন।